আল্লাহ বা জাতীয় খানা টানা যখন হইতো, তখন যেই প্লেট বাটি এগুলো দরকার হইতো, তখন এগুলো দরকার হলে নাকি এটা একটা লিস্ট করে এই যখন দিঘির পাড়ে রাখা হইতো, সেগুলো অলৌকিকভাবে হচ্ছে এখানে আবার যে কোনোভাবে দৈবভাবে এখানে উঠে আসতো। তখন দিঘির মধ্যখান যেটা, ওইটা অংশটা ফেটে নিচ থেকে দমদম শব্দ করে পানি উঠছে, আর ওই থেকে এই দিঘির নাম দমদমা দিঘি হয়ে গেছে।
একটা দিঘি শুধু পানি নয়, একটা সময়ের কথা, একটা ইতিহাসের সাক্ষ্য। লক্ষ্মীপুর পৌর শহরের ১২ নং ওয়ার্ডের বাইশমারা এলাকায় শতবর্ষেরও বেশি সময়ের ইতিহাস ঐতিহ্যকে ধারণ করে আছে এই প্রাচীন জলাশয় দমদমা দিঘি। শত বছরের প্রাচীন এই দিঘিটি প্রায় ৩.৫ একর জায়গা জুড়ে বিস্তৃত। তবে আগে এর আয়তন আরও বেশি ছিল। কালের বিবর্তনে এটি সংকীর্ণ হয়ে আসছে। প্রাচীন জমিদারদের সময়ে এই দিঘিটি খনন করা হলেও পর্যায়ক্রমে মিয়া বংশ, পাঞ্চায়েত বংশ সহ বিভিন্ন বংশের লোকজনের মালিকানায় ছিলেন। বর্তমানে এখানকার স্থানীয় মানুষজন এই দিঘির মালিকানায় আছেন। লোকমুখে এই দিঘি নিয়ে নানান কথা শোনা যায়। দমদমা দিঘি নামকরণের কারণ হিসেবে শোনা যায়, এ দিঘি খনন কার্য শেষ হওয়ার সময় এটির মাটি ফেটে দমদম শব্দ করে পানি বের হয়। সে থেকে এর নামকরণ করা হয় দমদমা দিঘি।
এই দিঘির ইতিহাসটা হচ্ছে এরকম যে, যখন এই দিঘিটি খনন কাজ চলতেছিল, ঠিক ওই মোটামুটি প্রায় শেষ পর্যায়ে খনন কাজ, তখন দিঘির মধ্যখান যেটা, ওইটা অংশটা ফেটে নিচ থেকে দমদম শব্দ করে পানি উঠছে, আর ওই থেকে এই দিঘির নাম দমদমা দিঘি হয়ে গেছে। এবং সবাই এখন এই দিঘিকে দমদমা দিঘি নামে চিনে।
লোকমুখে প্রচলিত আছে, তখনকার সময়ে কোনো সামাজিক অনুষ্ঠানে প্লেট বাটির দরকার হলে এই দিঘির পাড়ে লিস্ট রেখে গেলে এগুলো অলৌকিকভাবে উঠে আসত। কেউ একজন একবার একটি বাটি রেখে দিলে আর এমন কোনো প্লেট বাটি ওঠেনি। যদিও এটির ভিত্তি নেই বলে মনে করছেন এখনকার প্রজন্ম।
আমরা লোকমুখে শুনেছি। তো আমরা ছোটবেলা থেকে, আমার বাবারা অবশ্য দেখেন না, দাদারা নাকি দেখেছেন বা দাদার বাবা যারা হিজা ওনারা দেখেছেন। এই দিঘিতে হচ্ছে আমাদের এই এলাকায় যত অনুষ্ঠান হইতো, কারো বিয়ে শাদী বা যে কোনো আল্লাহ বা জাতীয় খানা টানা যখন হইতো, তখন যেই প্লেট বাটি এগুলো দরকার হইতো, তখন এগুলো দরকার হলে নাকি এটা একটা লিস্ট করে এই যখন দিঘির পাড়ে রাখা হইতো, সেগুলো অলৌকিকভাবে হচ্ছে এখানে আবার যে কোনোভাবে দৈবভাবে এখানে উঠে আসতো। এভাবে করে তারা কন্টিনিউ তাদের এই প্রোগ্রামগুলো চালায় নিত। কিন্তু একটা পর্যায়ে নাকি হচ্ছে যখন হচ্ছে কেউ সে লোভে হোক পড়ে বা যে কোনোভাবে হোক, একটা লবণের বাটি রেখে দিছে একবার বললো, পরে তা এই যখন এগুলো পরে ফেরত দিছে, তারপর থেকে আর এগুলো ততই মানুষ দিছে বা দেয়, তখন থেকে আর এগুলো আসে না। এরকম একটা ইতিহাস আমরা সবসময় শুনে আসছি, আমাদের মুরব্বীরা এই কথা বলে, আমরাও শুনি, কিন্তু আসলে আমরা কখনো এরকম কিছু দেখিনি।
দিঘির পাড় জুড়ে বর্তমানে অসংখ্য বসতি গড়ে উঠেছে। বিকেলবেলায় দিঘির পাড়ে বসে আড্ডা জমান শিশু কিশোর সহ প্রায় সব বয়সের মানুষ। দক্ষিণা বাতাসে মন প্রাণ শীতল করেন। এছাড়াও দিঘিতে শিশু কিশোরদের আনন্দ চিত্তে গোসল করতে দেখা যায়। অনেক সময় অন্যান্য স্থান থেকেও মানুষজন এখানে ছুটে আসেন।
বিকেলবেলা বা সন্ধ্যাবেলা হতে হলে এখানে তখন পোলাপান মানে বসে বসে আড্ডা দেয়, যে প্রাকৃতিক বাতাস, এই বাতাস উপভোগ করার জন্য এখানে দেখেন, এখানে আমরা এই যুগ হইলে আমরা এখন দুইটা অর্জুন গাছ লাগাইছি। অর্জুন গাছের নিচে কিন্তু ছায়া অনেক ভালো বা বাতাস অনেক ভালো। তো এই অর্জুন গাছের নিচে বসে, দিঘির আটলায় বসে, মানে বা পাড়ে বসে বাতাস খাওয়ার জন্য বা এই বাতাস উপভোগ করার জন্য অনেকে ঘুরতে আসে প্রায় বিকেলবেলা, সন্ধ্যাবেলা, বা পাশে দোকান, দোকান চা টা খাইতে আসে।
দিঘির পাশেই কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে একটি মসজিদ। মসজিদটির নামও এই দিঘির নামের অনুসারেই, দমদমা দিঘির পাড় জামে মসজিদ। দমদমা দিঘি শুধু একটি জলাশয় নয়, এটি এখানকার মানুষদের শেকড় এবং অস্তিত্বের প্রতিচ্ছবি। এর ইতিহাসকে ধারণ করে আগামী প্রজন্মের জন্য রেখে যাওয়া প্রয়োজন এক টুকরো অতীতের আলো। হোসাইন মোহাম্মদ রাসেল, Meghna News.